নমস্কার, আজকে আপনাদের সঙ্গে নিরামিষ ব্রোকলির এক দুর্দান্ত রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। এভাবে ব্রোকলি রান্না করলে নিরামিষের দিন খেতে অসাধারণ লাগবে এবং ভাত রুটি সব কিছুর সাথেই বেশ জমে যাবে। এখানে আমি দুটো ব্রোকলি নিয়ে নিয়েছি। এরপর আমি ব্রোকলি দুটোকে কেটে নেব ছোট ছোট টুকরো করে। এই ব্রোকলি কিন্তু প্রচুর পুষ্টিগুণে সমৃদ্ধ, আমাদের শরীরের জন্য অনেক উপকারী। তবে আমি কিন্তু এই ব্রোকলি হালকা একটু গরম জলে ভাপিয়ে নেব। আপনাদের সম্পূর্ণ নিজস্ব মতামত, আপনারা এটাকে একটু ভাপিয়ে নিতেও পারেন, আবার নাও নিতে পারেন। আমার যেহেতু একটু মনে হয় যে এখনকার দিনের সারের মাত্রাটা একটু বেশি ব্যবহার করা হয়, তার জন্য আমি ভাপিয়ে নেব। তো ব্রোকলিটা কেটে রেডি করে নিয়েছি। আর এখানে আমি একটু পনির কেটে নিচ্ছি ছোট ছোট টুকরো করে। পনির দিয়ে রান্না করলে ব্রোকলিটা খেতে বেশি ভালো লাগবে, তাই জন্য আমি পনির দিয়ে বানাবো। ছোট ছোট টুকরো করে পনিরটাকে কেটেও এখানে রেডি করে নিচ্ছি। রান্নার আগে সব কিছু গুছিয়ে নিলে রান্না করার সময় সুবিধা হয় বেশ ভালো। তো রেডি হয়ে গেছে। এখানে নিয়েছি আমি একটু মটরশুঁটি আর আলু দিয়ে বানাবো, তার জন্য একটু আলুও এখানে কেটে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি জল। আমি কিন্তু সেদ্ধ করে নেব না, জাস্ট হালকা লবণ দিয়ে একটু ভাপিয়ে নেব। তার জন্য গরম জলে আমি দিয়ে দিচ্ছি কপিগুলোকে। জলটা হালকা একটু গরম হয়ে গেছে, তারপর আমি এখানে ব্রোকলিগুলোকে দিয়ে দিচ্ছি। এবার উল্টে পাল্টে জাস্ট একটু ভাপিয়ে নেব। আর একটা জিনিস লক্ষ্য করলাম, প্রথমে কিন্তু কালারটা একটু অন্যরকম ছিল, আর যেই হালকা গরম জলে দিলাম তখন কালারটা যেন ডিপ সবুজ হয়ে গেল। তোমরা লক্ষ্য করতে পারছো কিনা দেখো, কালারটা কিন্তু এখন ডিপ সবুজ লাগছে আর দেখতে বেশি ভালো লাগছে আগের তুলনায়। তো এভাবে একটু উল্টে পাল্টে গরম জলে আমি ধুয়ে নিয়েছি। এরপর আমি একটা এরকম ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি ছেঁকে ছেঁকে জলটা, যেহেতু ভিতরে অনেকটা পরিমাণে জল ঢুকে বেশ ভারী হয়ে গেছে, তার জন্য জলটা একটু ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। এরপর আবারও ঝুড়ির সাহায্যে আমি এর জলটা খুব ভালোভাবে কিন্তু ঝরিয়ে নেব। এরপর কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলে রান্না করলে খেতে বেশি ভালো লাগবে। তো যে পনিরের টুকরোগুলো কেটে রেখেছিলাম এবার সেগুলোকেই একটু ভেজে নিচ্ছি। আমি একটু লাল করেই পনিরগুলোকে ভেজে নেব। আর এখানে লবণ আমি দিলাম না, লবণটা তরকারি থেকে তরকারিতে যখন দেবো তখন কিন্তু এমনিতেই ভেতরে ঢুকে যাবে, তাই লবণ ছাড়াই আমি এখানে পনিরগুলোকে ভেজে নিচ্ছি একটু লালচে কালার করে। একটা পিঠ একটু বেশি লাল হয়ে গেছে, তার জন্য অন্য পিঠটা একটু কম হালকা ভেজেই আমি নামিয়ে নেব। তো এভাবে উল্টে পাল্টে দিয়ে কিন্তু পনিরটা আমি হালকা করেই ভেজে নিয়েছি। একটা পিঠ ডিপ এবং একটা পিঠ একটু হালকা করে আমি ভেজে নিয়েছি। এরপর পনিরের টুকরোগুলোকে তেল ঝরিয়ে তেল থেকে আমি নামিয়ে নেব। তারপর ওই তেলেই আমি আলুর টুকরোগুলোকে ভেজে নিচ্ছি। আর ব্রোকলি বেশি ভালো লাগে কিন্তু চিকেন দিয়ে স্যুপ করলে সেক্ষেত্রে বেশি ভালো লাগে। আর ব্রোকলি আমার অতটাও পছন্দের জিনিস নয়, পনিরটা যেহেতু খুবই পছন্দের, তাই ব্রকলি দিয়ে পনিরের এই রেসিপিটা আমি বানিয়েছিলাম আর এত অসাধারণ হয়েছিল, তাই তোমাদের সঙ্গেও আমি শেয়ার করলাম। তাই যারা ব্রকলি খেতে একদম পছন্দ করো না, তারা পনির দিয়ে বানিয়ে দেখতে পারো। পনির দিয়ে বানালে বেশ ভালো লাগবে। এরপর আমি আলুটাকে হালকা করে লবণ দিয়ে ভেজে নিয়েছি, আর হালকা করেই ভেজেছি, খুব বেশি ডিপ কালার করে আমি ভাজিনি। তো আলুগুলোকেও আমি এখানে নামিয়ে নিচ্ছি। তেলটা একদমই কমে গেছিলো, তার জন্য আরও একটু সর্ষের তেল দিয়ে তাতে ফোড়ন দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। এরপর আমি দিয়ে দিয়েছি আদা, জিরে, ধনে বাটা তেলের ওপরে দিয়ে দিয়েছি। তেলের ওপর দিয়ে খুব ভালোভাবে এখানে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। তারপর দিয়েছি একটা বড় সাইজের টমেটো বাটা, স্বাদ মতো লবণ, এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এরপর মশলা এবং টমেটো খুব ভালোভাবে কষিয়ে নেব মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় নিয়ে মশলাটা খুব ভালোভাবে আমি এখানে কষিয়ে নিয়েছি। আর ব্রোকলির টুকরোগুলো ভেজে নেইনি, আমি এই মশলার সাথে ব্রোকলির টুকরোগুলোকে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি হালকা করে ভাপিয়ে নেওয়া সেই ব্রোকলির টুকরো। এখানে কিন্তু খুব ভালোভাবে মশলা থেকে তেল ছেড়ে গেছে, তারপরেই আমি ব্রোকলির টুকরোগুলোকে দিয়েছি। এবার অনবরত মশলার সাথে খুব ভালোভাবে এখানে কষে নেব। তারপর যে আলুগুলোকে আমি ভেজে নামিয়ে রেখেছিলাম সেই ভেজে রাখা আলুর টুকরোগুলোকেও এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে কষাতে থাকবো। তার আগে এর মধ্যে দিয়ে দেব কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলো খুব বেশি সেদ্ধ হয়ে গেলে মাঝখান থেকে যেহেতু ফেটে যায়, তার জন্য আমি ব্রোকলিটা খুব ভালোভাবে কষে নেওয়ার পর এখানে কড়াইশুঁটি, তারপর দিয়ে দিয়েছি ভেজে রাখা আলু। এরপর আবারও সব কিছুকে এখানে আরও একবার খুব ভালোভাবে কষে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব গ্রেভি বানানোর জন্য জল। আর এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল বানালে একদমই খেতে ভালো লাগবে না, তার জন্য জলের মাত্রাটা একটু কম করেই দিতে হবে, তাহলেই এটা খেতে বেশি ভালো লাগবে। তো বেশ ভালোভাবে এখানে লক্ষ্য করলে বুঝতে পারবে কষিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব কিন্তু প্রয়োজন মতো জল। আর যেহেতু ব্রোকলির মধ্যে অনেকটাই জল টেনে নিয়েছিল, তার জন্য কষাতে একটু সময় লেগেছে, তাই সময় নিয়ে খুব ভালোভাবে পুরো জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত এখানে আমি কষে নিয়েছি। খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি দেখো প্রয়োজন মতো জল। তোমরা যেরকম বানাতে চাও সেরকম জল এখানে দিতে পারো। আমি একটু শুকনো করেই বানাবো, তার জন্য কিন্তু আমি একটু শুকনো ভাব রেখেই, মানে যাতে সেদ্ধ হয় সেই রকমই জলটা দিয়েছি। এরপর খুব ভালোভাবে আরও একবার নাড়াচাড়া করে দিচ্ছি। কড়াইয়ে যে মশলাগুলো এক্সট্রা লেগে আছে সেগুলো আমি এখানে খুন্তির সাহায্যে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিয়ে এবার এটাকে ফুটতে দেবো। আর পুরো ব্রোকলি এবং আলু সেদ্ধ হয়ে যাওয়ার পর তোমাদের সঙ্গে আবার ফিরে আসছি।
এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। লঙ্কাটা বেশিরভাগটাই পাকা ছিল, একটু দেখতে ভালো লাগবে তার জন্য ওই লঙ্কাগুলো আমি এখানে দিয়েছি। দিয়েছি স্বাদের জন্য চিনি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরের টুকরো। আলু আর ব্রোকলি পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু পনিরের টুকরোগুলোকে আমি দিয়েছি, নাহলে বেশি যদি পনিরের টুকরো দিয়ে ফোটাই সেক্ষেত্রে পনিরগুলো একদম ভেঙে যাবে। তো এরপর হালকা হাতে এখানে আমি নাড়াচাড়া করে দিচ্ছি আর মোটামুটি 1 মিনিটের মতো খুব ভালোভাবে আমি আর একবার ফুটিয়ে নেব। আর 1 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেওয়া হয়ে গেলে রান্নাটা রেডি হয়ে যাবে। তখন এর মধ্যে আমি দিয়ে দেব একটু ঘি আর গরম মশলা। নিরামিষ তরকারিতে একটু ঘি না দিলে একদমই ভালো লাগে না। আর দিয়ে দিচ্ছি এখানে একটু গরম মশলার গুঁড়ো। সব কিছু আরও একবার এখানে নেড়ে চেড়ে নিচ্ছি। রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। তোমরা কিন্তু পনির দিয়ে ব্রোকলি এইভাবে একবার বানিয়ে দেখতে পারো, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। এই রান্নাটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে অসাধারণ লাগবে। তো আজকের এই ব্রোকলি রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তাহলে চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে কাল। ভালো থেকো সবাই।